Welcome student, Mehedi sir exclusive education জোনে তোমাদের আজকে আমরা adjective সম্পর্কে শিখব। adjective কয় প্রকারের ও কী কী সেটা শিখব। adjective কয়েক প্রকারের আছে, তার মধ্যে প্রথম হচ্ছে adjective of quality. Adjective of quality, quality মানে গুণ, কেমন গুণ আছে, গুণের উপরে যদি কোনো adjective হয় তাহলে তাকে বলে adjective অফ কোয়ালিটি। হ্যাঁ, এক্সাম্পল, গুণ সম্পর্কিত কোনো adjective বোঝালে কেমন হবে, বোঝালে হবে তা adjective অফ কোয়ালিটি। এক্সাম্পল কি হবে? Example, he is a brave boy, সে হয় একজন সাহসী ছেলে। এই যে ব্রেভ কথাটা, এটা বয়টা কেমন না ব্রেভ, তাহলে ব্রেভ বয় হলে সেখানে হবে সেটা adjective অফ কোয়ালিটি। তারপরে আরও হতে পারে এক্সাম্পল BEST best, তারপরে শর্ট হতে পারে, লং হতে পারে, শর্ট হতে পারে, লং হতে পারে, বিগ হতে পারে, বিগ হতে পারে, ক্লেভার হতে পারে, ফুলিশ হতে পারে, ফুলিশ হতে পারে, এটসেট্রা হতে পারে। তাহলে এগুলো ইটিসি ইত্যাদি হতে পারে। তাহলে adjective অফ কোয়ালিটি। তারপরে adjective of quantity, adjective of QUANTITY quantity. Quantity মানে পরিমাণ বোঝাবে, কতটা পরিমাণগত, পরিমাণগত বোঝাবে, পরিমাণগত বোঝাবে। যেমন এক্সাম্পল যদি আমরা দিই কেমন হবে, he takes some water, তাহলে সে জল নিয়েছে কতটা, কিছুটা জল নিয়েছে। তাহলে এই সাম কথাটা কি এক্সাম্পল। বা এছাড়া বলা যেতে পারে এক্সাম্পল LITT TTLE little, লিটিলও হতে পারে, তারপরে এনাফ হতে পারে, ফিউ হতে পারে, ENOUGH enough হতে পারে, ফিউ হতে পারে, তারপর মেনি হতে পারে, অল হতে পারে, মেনি হতে পারে, অল হতে পারে, এটসেট্রা হবে, এটিসি। এগুলো কি হবে? এগুলো সব হবে adjective অফ কোয়ান্টিটি। তারপর আছে adjective Adjective of number, number যদি বোঝায় তাহলে adjective অফ নাম্বার বোঝালে তখন হবে, adjective অফ নাম্বার বোঝালে তখন অর্থাৎ সংখ্যা বোঝাবে, সংখ্যাবাচক হবে, সংখ্যাবাচক হবে। যেমন যদি নাম্বার বলি 1 2 3 third, he, example he is THIRD third boy of the class. তাহলে থার্ড বয়, এই যে থার্ড, সে হচ্ছে তৃতীয় বালক ক্লাসের মধ্যে, থার্ড বয়। তাহলে এছাড়াও নাম্বার মেনিও হতে পারে, ইচ হতে পারে, এমটি হতে পারে, EMPTY empty হতে পারে, তারপরে এভরি হতে পারে, EVERY every হতে পারে, তারপরে ফিউ হতে পারে, এখানে নাম্বারেও ফিউ হতে পারে, ঠিক আছে। তাহলে থার্ড হতে পারে, সেকেন্ড হতে পারে, ওয়ান হতে পারে, অর্থাৎ কোনো নাম্বার বোঝালে সেটা হবে কি adjective অফ নাম্বার। তারপর adjective of demonstration, adjective of demonstration, adjective of demonstration মানে কোনো কিছু বোঝাবে, কোনো কিছু স্টেট করবে, কোনো কিছু প্রকাশ করবে, তাহলে প্রকাশ করবে, প্রকাশ করবে বা বর্ণনা করবে, বর্ণনা করবে। কি বর্ণনা করবে না, নির্দিষ্ট করে কিছু বর্ণনা করবে। এক্সাম্পল যদি আমরা দিতে চাই তাহলে এক্সাম্পল হতে পারে that boy is tall, ওই ছেলেটি হয় লম্বা। হেয়ার, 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 তারপরে এক্সাম্পল আরও হতে পারে this, this, তারপরে দোজ। আগের দিন আমরা this, those এগুলো সম্পর্কে পড়েছিলাম প্রোনাউনের ক্ষেত্রে, এগুলো এক্সাম এটসেট্রা এক্সাম্পল হতে পারে। ওকে, তারপরে আছে proper adjective, proper adjective, proper adjective, proper adjective মানে কোনো কিছু প্রপার করে, নির্দিষ্ট করে বললে, নির্দিষ্ট করে বললে, নির্দিষ্ট করে বললে, যেমন এক্সাম্পল যদি আমি বলি, তাহলে এক্সাম্পল হচ্ছে ইন্ডিয়ান ক্যাপ, এই ইন্ডিয়ানটা যদি বলি পাকিস্তানি ক্যাপ, তাহলে এগুলো কি হবে? নির্দিষ্ট করে বলছি যে কোনটা ইন্ডিয়ান ক্যাপ, কোনটা পাকিস্তানি ক্যাপ, এরকম করে যদি বলি তাহলে তাকে প্রপার adjective বলা হয়। এবং লাস্টে হচ্ছে ইন্টারোগেটিভ adjective, লাস্ট শেষ interrogative adjective. Interrogative adjective, interrogative adjective কি? যেমন হুজ, what, WH ওয়ার্ডগুলো বুঝবে, তাহলে WH ওয়ার্ডগুলো হবে এক্সাম্পল, এগুলো হতে পারে ইন্টারোগেটিভ adjective. তো তাহলে অ্যাডজেক্টিভের মধ্যে আমরা এগুলো শিখলাম আজকে, adjective of quantity, quality, adjective of quantity, adjective of number, adjective of demonstration, adjective of proper and interrogative adjective. এগুলো হলো আমাদের অ্যাডজেক্টিভের কমপ্লিট নলেজ। তো চলো, সুস্থ থেকো, ভালো থেকো।